নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি 1 কাপ সাবু নিয়ে নিয়েছি। আজকে আমি মশলা পাঁপড় বানাবো। এই 1 কাপ সাবু দিয়ে 100 পিস সাবু পাঁপড় বানাবো। দেখুন কিভাবে বানাই। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাবু দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। দানাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নেব। খুব মিহি করে একটা পেস্ট করব। আমার হয়ে গেছে, দেখুন কত মিহি করে পেস্ট করেছি। ডেচকিতে আমি জল দিয়ে দেবো। এই কাপের 5 কাপের মতন জল দেবো। 1 কাপ, 2 কাপ, 5 কাপ। এবার এই সাবুর গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে আমার এটা মিশানো হয়ে গেছে। আমি আরও 5 কাপ আমি জল দিয়ে দেবো। জলটা আপনারা পরিমাণ মতনই দিবেন, এই কাপের মেপেই, যে যেমন করে নেবেন কাপে। 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ, মোট আমি 10 কাপ জল দিলাম এখানে। গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। এটা 10 মিনিটের মতন ফুটবে। সাবুটা ফুটে গেছে, এবার নামিয়ে দেবো। দেখুন কতটা গাঢ় হয়েছে। সাবুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে 2 চামচ বিট নুন দিয়ে দেবো, 1 চামচ কালো জিরে, 2 চামচ চিলি ফ্লেক্স। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। পলিথিনের উপরে আমি এক হাতা করে দেব। এইভাবে করে আপনারা যে যেমন সাইজ করবেন, ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমি এইভাবে করে নিচ্ছি। ছাদে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে পাঁপড় দিচ্ছি। কত পাঁপড় হয়েছে। আমি এবার পাঁপড়গুলো তুলে নেব। এইভাবে আস্তে আস্তে করে তুলে নেব। দেখুন কতটা পাতলা হয়েছে।
পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে, আমি সব নামিয়ে নিয়ে এসেছি। দেখুন কত পাঁপড় হয়েছে, 100টার বেশি পাঁপড় হয়েছে। এবার আমি এগুলো ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পাঁপড় আমি দিয়ে দেবো। দেখুন কতটা ফুলেছে। কিছুটা পাঁপড় ভাজা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে আর কতটা মচমচে হয়েছে। দেখুন, এইভাবে সাবুর পাঁপড় বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।